বাংলাদেশে প্রতিষ্ঠিত মহান ফকিরনী দরবার শরীফের যে যুগাচার্য মহা অবতার মহাপুরুষ, যিনি সমগ্র জীবন ধরে ইসলামের পবিত্র বাণীগুলো এ মহাবিশ্বের প্রায় সকল মহাপুরুষদের অমৃতময় বাণীগুলো গবেষণা করে সহজ বাংলা ভাষায় কি করে প্রকৃত ইসলামের পথে নিজেদের জীবনকে আমরা উৎসর্গ করতে পারি, কি করে একজন আদর্শ মুসলমান হয়ে উঠতে পারি, একজন প্রকৃত সাধুতে পরিণত হতে পারি, সেই বিষয়গুলো সহজ বাংলা ভাষায় এরকম আঠাশটা কিতাব জুড়ে তিনি গবেষণা করে গেছেন এবং এই কিতাবগুলো পাঠ করে যার যার ভেতরে নিজেকে জানবার তৃষ্ণা জেগে উঠবে, বাসনা জেগে উঠবে, আত্মপরিচয়ের তৃষ্ণা জাগবে, তাদের জন্য রহমত স্বরূপ, নেয়ামত স্বরূপ, কান্ডারি স্বরূপ, সম্যক গুরু স্বরূপ বাবা জাহাঙ্গীর, বাবাজান কেবলা বাবা বেদম ওয়ার্সিকে আমাদের জন্য রেখে গেছে।